খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বিকাল 5টায় GST নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার ঠিক ঘন্টা দেড়েক পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও শোনা গেল সেই GST-র কথা। রাজ্যের ক্ষেত্রে আর্থিক ক্ষতি সত্ত্বেও মানুষের স্বার্থে নতুন কাঠামোয় সায় দিয়েছেন তিনি। শনিবার থেকেই প্যান্ডেলে উদ্বোধনে বেরিয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী। মহালয়ার পূজা নয়, তিনি উদ্বোধন করছেন প্যান্ডেল। কিন্তু মহালয়ার দিন শারদ উৎসবের উদ্বোধনে রবিবার চেতলা অগ্রদূতে গিয়েছিলেন তিনি। পুজোর আনন্দের পাশাপাশি মুখ্যমন্ত্রীর মুখে শোনা যায় GST-র কথাও। এদিন তিনি বলেন, যে যাই বলুক, এটা কাঁচের মতো স্বচ্ছ যে কুটির ও অনুসারী শিল্পে আমরা এক নম্বর। উৎপাদন শিল্প নিয়ে আমাদের কাউকে জ্ঞান দিতে হবে না, ওটা তো আমরা এক নম্বরে। 100 দিনের কাজে এক নম্বরে ছিলাম, তাই আমাদের এখন আর টাকা দেয় না। বাংলার বাড়ির টাকা দেয় না, PHE টাকা 90% আমরাই দিই। শুধু অনুদানে নয়, বিমা থেকে GST হটানোর কাজেও একমাত্র বাংলা প্রশাসনেরই ভূমিকা রয়েছে, সেই কথাও জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর কথায়, বিমাতে GST নেওয়া যাবে না এই মর্মে ভারতবর্ষে প্রথম চিঠি লিখেছিলাম আমি। আমাদের অর্থমন্ত্রী GST কাউন্সিলের বৈঠকে তা নিয়ে লড়াই করেছিলেন। তবে এখন যখন এটা লাগু হলো, তারপরেও তাতে কিন্তু কেন্দ্রের কোনো অবদান নেই। এই নিয়ম আনতে গিয়ে আমাদের 20,000 কোটি টাকা ক্ষতি হয়ে গেল। অন্য সকল রাজ্যগুলোরও হয়েছে, কিন্তু তারা তো ঘুরপথে পেয়ে যাবে, আমরা তো পাবো না। আমাদের 1,92,000 কোটি টাকা এখনও দেওয়া হয়নি। এদিন বাঙালি অস্মিতা নিয়েও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। বাঙালি পরিযায়ী শ্রমিক দেখলেই আক্রমণ করছে বলে বিজেপির দিকে অভিযোগ তোলেন তিনি। তার কথায়, বাংলায় কথা বলা পরিযায়ী শ্রমিক দেখলেই হলো, হোটেলে ঢুকতে দেবে না, কাজ করতে দেবে না, অত্যাচার কেন? আমরা তো হিন্দিভাষী দেখলে এমন আচরণ করি না, আমাদের এখানে কেউ করে না। পাশাপাশি জগন্নাথ ধামের পর দুর্গা অঙ্গন তৈরির কাজও অনেকটা এগিয়ে গিয়েছে বলে জানিয়েছেন তিনি। মমতা ব্যানার্জির কথায়, আমরা দুর্গা অঙ্গন তৈরি করছি, জমি পাওয়া গিয়েছে, একটা ট্রাস্ট গঠন করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।